আজ গল্পে কবিতায় সুপর্ণায় থাকছে হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা পাঁচ মুন্ডির আসর স্টেশনের নাম লোচনপুর সেখান থেকে আরও দু ক্রোশ যানবাহন বলতে কিছু নেই গরমে আসিতে গরুর গাড়ি চলে কিন্তু বর্ষায় তা সম্ভব নয় মাঝপথে দু দুটো খাল অন্য সময় বালির স্তূপ বর্ষাকালে পার হওয়া দায় নৌকা ছাড়া উপায় নেই কোর্টের কাজ এই চার মাইল পথ পায়ে হেঁটে গিয়ে পুবাই গাঁয়ের সর্বেশ্বর জানাকে ধরতে হবে ধরা মানে কোর্টের ভাষায় সমন ধরিয়ে দেওয়া এই কাজ না করতে পারলে চাকরি থাকবে না হয়তো গিয়ে দেখবো আগে থাকতে খবর পেয়ে সর্বেশ্বর ডুব মেরেছে কোথাও পাওয়া যাবে না তাকে তা যদি হয় তাহলে তার বাড়ির দরজায় নোটি সেটে দিয়ে আসতে হবে মোট কথা যেতে আমাকে হবে যাত্রা শুরু করলাম কাঁচা মাটির পথ কিছুটা গিয়ে শেষ হয়ে গেল তারপর আল হাতখানেক চওড়া সার্কাসের খেলার সরু তারের ওপর দিয়ে যেভাবে লোকটা হাঁটে সেই রকম কায়দায় সাবধানে এগিয়ে চলেছি একটু এদিক ওদিক হলেই একেবারে কাদা গোলা জলে নাকানি চোবানি খেতে হবে একমাত্র ভরসার কথা এখনো যথেষ্ট আলো রয়েছে চারিদিক পরিষ্কার দেখা যাচ্ছে হাতের লাঠিটা ঠুকতে ঠুকতে চলতে লাগলাম যা শুনেছিলাম তা ভুল খাল দুটো নয় একটা খেয়া ব্যবস্থা নেই সরু খালের ওপর বাঁশের একটা সেতু রয়েছে দুহাতে বাঁশ আঁকড়ে পার হতে লাগলাম তারপর নয় সরু পথ পায়ে চলা দুপাশে ঘোড়া নিম আর গাছ জায়গাটা বেশ অন্ধকার মাইলখানেক পথ পার হয়ে পুবাই গায়ে এসে হাজির হলাম ছোট্ট গ্রাম একটা দোকান আর গোটা দশেক চালা ঘর এই গ্রামের সীমানা বরাদ ভালোই বলতে হবে সর্বেশ্বরকে একেবারে বাড়ির দাওয়াতেই পেয়ে গেলাম বসে বসে গাবের আটা দিয়ে জাল মারছিল তার কাছে খোঁজ করতে বাজখাই আওয়াজে বলল আমি সর্বস্বর জানা পিতা ঈশ্বর প্রতি পাবন জানা মশায়ের প্রয়োজন প্রয়োজনটা দেখেই সর্বেশ্বর চমকে উঠল এমন জানলে হয়তো যাক করে পরিচয়ই দিত না কাজ শেষ করে ওচার খুঁটে গাল কপাল মুছে নিয়ে বললাম একটু জল খাওয়াতে পারেন সর্বেশ্বর এক দৃষ্টে কিছুক্ষণ আমার দিকে চেয়ে রইল সে দৃষ্টিতে যেন আগুন ঝরছে তারপর বললো লচনপুর থেকে আসবার সময় একটা খাল পার হয়ে এসেছেন না ঘাট মেরে বললাম হ্যাঁ অনেক জল পাবেন সেই খালে পেট ভরে চুমুক দিতে পারেন অবস্থা দেখে আমি আর দাঁড়ালাম না দাঁড়াতে সাহস হলো না কিছু বলা যায় না দল বল ডেকে যদি লাঠির ঘায়ে এখানে খতম করে দেয় তাহলে কিছু করতে পারবো না তারপর মাটি খুঁড়ে লাশটা যদি পুঁতে ফেলে তাহলে কাক চিলে জানতেও পারবে না কোর্টের পেয়াদার ভাগ্যে মারধর হামেশাই হয় লোকজন খেপে উঠে আদমরা করে দেয় একবার ভাবে না আমরা নিমিত্ত মাত্র শুধু নির্দেশ জারি করেই খালাস পারলাম এ হবে না রাতটা কোথাও বিশ্রাম করে ভোর ভোর রওনা হব কিন্তু তা হবার নয় একেবারে গায়ের মুখে যে দোকানটা দেখেছিলাম সেখানে এসে দাঁড়ালাম খাওয়ার জিনিস কিছু পাওয়া যাবে দোকানি নড়ে চড়ে সোজা হয়ে বসলো কি দেখলাম দুটো ধামা পাশাপাশি সাজানো গোটা জার আছে তবে খালি কয়েক দোকানি আবার বলল মুড়ি আছে পাটালি আছে আর কিছু দুধ কিংবা কলা আজ্ঞে না ওই সব এখানে পাবেন না নিরুপায় মুড়ি আর পাটালি নিয়ে এই কাঠের বেঞ্চের ওপর বসলাম দু এক গাল মুখে দিতেই বুঝতে পারলাম মুড়িগুলো অন্তত এক সপ্তাহের বাসি আর পাটালি যে এত কি করে হয় অনেক ভেবেও কুলকিনারা পেলাম না খাওয়া শেষ করে জল খেয়ে পয়সা দেবার মুখে জিজ্ঞাসা করলাম এখানে রাতটা কাটাবার জায়গা হবে এ দোকান ঘরের এক পাশে হাত পা মুড়ে পুড়ে থাকবো কোনো উত্তর নেই দেখে মুখটা তুলেই শঙ্কিত হলাম দোকানি এক দৃষ্টি আমার বুকের ওপর আটকানো পেতলের চাকতির দিকে দেখছে যেটার ওপর কোর্টের নাম খোদাই করা তাড়াতাড়ি পয়সা কটা দোকানি হাত থেকে যেন কেড়ে নিয়ে হাঁপাতে হাঁপাতে বলল না মশাই থাকার জায়গা টায়গা হবে না ছেলেপুলে পরিবার নিয়ে থাকি এখানে আপনি শুবেন কোথায় সন্ধ্যা হয়ে এলো তাহলে এখন যাই কোথায় এই বেলা স্টেশনের দিকে রওনা হয়ে যান কতটা পথ কলকাতা যাইবার শেষ গাড়ি দশটা বত্রিশে সেইটা অনায়াসেই পাইয়া যাইবেন আমাকে আর কিছু বলবার অবসান না দিয়ে দোকানের ছাপ বন্ধ করতে শুরু করলো যাতে দোকানের সামনে অন্তত সরে যেতে বাধ্য হই বুঝতে পারলাম এ গায়ে আশ্রয়ের কোনো আশা নেই বুকের চাকতিটাই আমার কাল কোর্টের পেয়াদাকে এরা সমনের সামিল বলে মনে করে ঠিক করলাম স্টেশনেই চলে যাব সত্যিই তো কতটা আর পথ যেতে দু ঘন্টা কিংবা তিন ঘন্টা লাগলেও হাতে অনেক সময় থাকবে লাঠিটা বাগিয়ে নিয়ে হাঁটতে আরম্ভ করলাম চাকতিটা খুলে নিয়ে পকেটের মধ্যে রেখে দিলাম চারিদিকে সন্ধ্যার অন্ধকার নেমেছে গাছপালার জন্য আরও ঝুপসি ঠেকছে যাবার সময় যে পথ মসৃণ সরল মনে হয়েছিল আধো অন্ধকারে সেই পথেই বারবার হোচট খেতে লাগলাম একটু পরে অন্ধকার ঘন হল আকাশে ছেঁড়া ছেঁড়া মেঘ চাঁদের দেখা নেই তারাও নেই ঝোপের থেকে শেয়াল ডেকে হুক্কা হুয়া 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 শক্ত হাতে লাঠিটা ধরে কিছুক্ষণ দাঁড়িয়ে রইলাম শিয়ালকে ভয় নেই শিয়াল জ্যান্ত মানুষের কাছে ঘেসে না কিন্তু জঙ্গলে আর কোনো জন্তু নেই তো হিংস্র কোনো জানোয়ার প্রায় ঘন্টাখানেক চলার পর খেয়াল হলো এতক্ষণে খালের পারে পৌঁছনো উচিত ছিল বাঁশের সেতুর কাজ বরাবর দুটো হাত আড়াআড়ি ভাবে চোখের ওপর রেখে চারিদিক নিরীক্ষণ করে দেখলাম এখনো অন্ধকার সূচি হয়ে ওঠেনি অনেকক্ষণ চেয়ে থাকলে আবছা দেখা যায় চারদিকে গাছের জটলা অল্প অল্প বাতাস শুরু হয়েছে সেই বাতাসে গাছের পাতাগুলো শিরশির করে কাঁপছে আর কোনো সন্দেহ নেই নিশ্চয়ই পথ হারিয়েছি সম্ভবত জঙ্গলের মধ্যে একাধিক পায়ে চলা পথ আছে একটা পথের বদলে আর একটা পথ ধরে হাঁটতে আরম্ভ করেছি এখন বার লাঠিটা ঠুকে চিৎকার করলাম কে আছো আমি পথ হারিয়ে ফেলেছি আমাকে সাহায্য করো একবার দুবার তিনবার চিৎকারে কোনো ফল হলো না শুধু গাছের ডালে বিশ্রামরত কাকের দল কা কা শব্দ করে ছটফট করতে করতে উড়ে গেল কিন্তু এভাবে দাঁড়িয়ে থাকলে সমস্যার সমাধান হবে না যে কোনো রকমেই হোক এই জঙ্গল থেকে বেরিয়ে পড়তেই হবে নইলে রাত বাড়বে জায়গাটা মোটেই নিরাপদ নয় সোজা রাস্তা ধরে এগোতে লাগলাম গাছপালার যেন আর শেষ নেই যত জঙ্গল তত মনে হয় পায়ের দিয়ে করে গতিতে যেসব প্রাণী চলাফেরা করছে তাদের কথা ভেবে গলা শুকিয়ে কাঠ হয়ে গেল বেশ কিছুক্ষণ চলার পর মনে হলো জঙ্গল যেন একটু ফিকে হয়ে এলো চারিদিকে বিস্তীর্ণ জলাভূমি অন্ধকারে জোড়া জোড়া জ্বলন্ত চোখ ঘোরাফেরা করছে বুঝলাম সে চোখের মালিক শিয়ালের দল জঙ্গল পার হয়ে এসে মনে একটু সাহস হলো ভালো করে চেয়ে চেয়ে দেখলাম কোথাও যদি আলোর বিন্দু চোখে পড়ে গ্রামের নিশানা হঠাৎ পিছন থেকে বিকট শব্দ এলো হরিওল হরি হরিওল সে শব্দে বুকের রক্ত যেন হিম হয়ে গেল তবু এই এইভাবে মনে আশ্বাস পেলাম এই নির্জন প্রান্তরে আমি একলা নই আরো লোক আছে এদের জিজ্ঞাসা করলেই পথের নির্দেশ পাওয়া যাবে হরিধ্বনি আরো কাছে আসতেই আমি পথ ছেড়ে সরে দাঁড়ালাম সেটাই নিয়ম অনন্ত পথের যাত্রীকে প্রথমে পথ দেওয়া উচিত লাঠিতে ভর দিয়ে একপাশে দাঁড়িয়ে রইলাম অন্ধকারে জ্বলন্ত একটা মশাল এগিয়ে আসছে একটু পরেই সব বাহিরা সামনে এলো শুধু চারজন খাটিয়া বয়ে নিয়ে চলেছে সামনের ডান দিকের লোকটার হাতে মশাল আর কোনো লোক নেই শুনুন কাতর কণ্ঠে অনুরোধ করলাম বাহকরা থামলো না শুধু চলার গতি একটু মৃদু করল আর চারজনই আমার দিকে দৃষ্টি ফেরালো সঙ্গে সঙ্গে আমার মেরুদণ্ড বেয়ে একটা হিমেল স্রোত বয়ে গেল আমি ভীরু এমন অপবাদ কেউ দিতে পারবে না কিন্তু আমার মনে হলো স্লথ মুষ্ঠি থেকে লাঠিটা খসে মাটিতে পড়ে যাবে সমস্ত শরীর অজানা একটা আতঙ্কে শিউরে উঠল চারজন লোকেরই ঠিক এক রকম চেহারা এক ধরনের অবিন্যস্ত চুল রক্তিম চোখ এমনকি মুখের বসন্তের দাগ পর্যন্ত আমার প্রশ্নের কোনো উত্তর না দিয়েই বাহকরা পাশ কাটিয়ে এগিয়ে গেল শুধু যদি দুজনের চেহারার মধ্যে এ ধরনের সাদৃশ্য থাকত তাহলে ভাবতাম তারা হয়তো যমজ ভাই কিন্তু এরকম চারজনের অভিন্ন চেহারা হলো কি করে মনের মধ্যে অলৌকিক যে প্রসঙ্গ উঁকি দিচ্ছিল নিজেকে ধমক দিয়ে তার পথ বন্ধ করার চেষ্টা করলাম আমার চোখের ফুল মনের মধ্যে ভয়টা বাসা বেঁধেই ছিল মশালের আলোয় ক্ষণিকের দেখায় নিশ্চয়ই বিভ্রান্তির সৃষ্টি হয়েছে নিজেকে সাহস দেবার জন্য চিৎকার করে গান গাইতে শুরু করলাম বেসুরো পেতালা কিন্তু পর মুহূর্তেই বলো হরি হরি বল এমন বিকট ধ্বনিতে চমকে থেমে গেলাম মনে হলো শব্দটা যেন আমার পাশ থেকে উঠছে অথচ সব দল ততক্ষণে অনেক এগিয়ে গেছে তাদের চিৎকার এত কাছে শ্রুতিগোচর হবার কথা নয় মনের মধ্যে একটু অস্বস্তি শুরু হলো কিন্তু এভাবে চুপচাপ পথের পাশে দাঁড়িয়ে থাকলে বিপদ বাড়বে তাই জোরে জোরে পা ফেলে এগিয়ে চললাম লক্ষ্য করিনি আকাশ কখন কালো মেঘে গেছে ছুরির ফলার মতো বিদ্যুতের শানিত স্ফুরন দমকা হাওয়া উঠল হাওয়ার এমন বেগ যে এগোনো দুষ্কর হয়ে পড়ল আবার সেই চিৎকার এবারে যেন একেবারে কানের পাশে চিৎকার করে লাভ নেই চিৎকার করে এ ব্যাপারে জ্বর ছাড়ানো যাবে না রহস্য যাই হোক যেভাবেই হোক আমাকে প্রাণে বাঁচতে হবে কোনো রকমে একটা লোকালয় গিয়ে পৌঁছতে হবে বড় বড় বৃষ্টির ফলা সারা গায়ে ফুল ফোটাতে শুরু করলো ছুটতে আরম্ভ করলাম লাঠিটা বগলে চেপে জানি না বোধ হয় আধ মাইলেরও বেশি একটানা দৌড়েছি হিসাব রাখিনি হঠাৎ আর একবার বিদ্যুৎ চমকাতেই দেখলাম পথের পাশে একটা চালা ঘর মনে মনে ভগবানকে ধন্যবাদ জানালাম বিপদ তারুণ তুমি আছো দুর্বলের ত্রাণ কর্তা ছুটে গিয়ে চালাঘরে আশ্রয় নিলাম মনে মনে ভাবলাম অন্তত প্রাকৃতিক দুর্যোগ থেকে শরীরটা বাঁচবে এরকম হতে পারে চালা ঘরে কোন লোকের সাক্ষাৎ মিলবে রাতের নির্ভর অন্ধকারটা চোখে একটু সহ্য হতে বুঝলাম চালাঘর নয় শুধু চালা তিন দিক আচ্ছাদিত একদিক খোলা বোধ হয় রোদের তাপ কিংবা বৃষ্টির প্রকোপ থেকে পথচারীকে বাঁচাবার জন্যই এটি তৈরি হয়েছিল আস্তে আস্তে এগোতে গিয়েই থেমে গেলাম কর কর করাত প্রচন্ড শব্দে বজ্রপাত হলো তার আগে বিদ্যুতের আলোয় চারিদিক উদ্ভাসিত হয়ে গেল সেই আলোতেই দেখলাম এবার আরো স্পষ্ট আরও নিকটে সবটি সামনে রেখে চারজন পাশে দাঁড়িয়ে আছে শাড়ি দিয়ে হুবুহু এক চেহারা এমনকি অসংস্কৃত দাড়ি গোফের মাত্রা পর্যন্ত চোখাচোখে হতেই চারজন একসঙ্গে হো হো করে হেসে উঠলো শিকারকে যেন কুক্ষিগত করার উল্লাসে লাঠিটা বজ্র মুষ্টিতে ধরে পাষাণ মূর্তির মতো দাঁড়িয়ে রইলাম নিঃসন্দেহ হলাম এ হাসি স্বাভাবিক নয় রক্তমাংসের কোনো লোক এভাবে হাসতে পারে না অশ্বরীরী আত্মার বীভৎস হাসি আমাকে আবার আতঙ্কিত করে একজন খনখনে গলায় বলল আপনি একটু মৃতদেহের কাছে থাকুন আমরা কাঠের ব্যবস্থা করে আসি কোনো রকমে নিঃশ্বাস রোধ করে বললাম আপনারা সবাই যাবেন আবার সেই রক্ত জল করা হাসি আমরা যেখানেই যাই একসঙ্গে যাই যাবার আগে লোকগুলো মশালটা জ্বালিয়ে দিয়ে গেল বৃষ্টি থেমে গেছে মাঝে মাঝে শুধু মেঘের গর্জন আর বিদ্যুতের চমক আর চোখে চেয়ে দেখলাম সাদা কাপড়ে সবের আগাগোড়া ঢাকা মশালের আলোয় সবকিছু পরিষ্কার দেখা যাচ্ছে আচমকা দমকা হাওয়ায় সবের আবরণ সরে গেল আমি একবার সেদিকে দেখেই চিৎকার করে উঠলাম একেবারে এক মুখ গোফ দাড়ি চুল গরম কোথাও কোনো প্রভেদ নেই এমনকি বসন্তের দাগ পর্যন্ত দুহাতে চোখ দুটো রোগরে নিলাম এউ কি সম্ভব সব আর চারজন বাহকের আকৃতিতে কোনো তফাত নেই বুকের মধ্যে স্পন্দন দ্রুততর হল লাঠিটা আঁকড়ে ধরার শক্তিও যেন ক্রমে লোপ পেয়ে যাচ্ছে তারপর যা খুটলো তা অবর্ণনীয় সব চোখ খুলল কেঁপে কেঁপে উঠল তারপর ক্ষণক্ষণে গলার স্বর ভেসে উঠল একটু উঠে বসার মতো করে বললে ঠিকই ভেবেছ আমরা পাঁচজন একই লোক নেই বসন্ত রোগে মারা গিয়েছিলাম বলে প্রতিবেশীরা কেউ ভয়ে পোড়াতে এলো না দেহের হবে না তাই নিজের দেহ থেকে চারজন বাহক সৃষ্টি করলাম তারাই বয়ে নিয়ে এলো শ্মশানে কেমন বুদ্ধি পার করলাম বলতো তারপর আমার কিছু মনে নেই যখন জ্ঞান হলো দেখলাম পথের একপাশে পাশে দেখে পড়ে আছি পরনের পোশাক ছিন্ন ভিন্ন জেলেরা আমার মুখে চোখে জল দিচ্ছে বাতাস করছে একটু সুস্থ বোধ করে উঠে বসলাম চারিদিকে চেয়ে চেয়ে দেখলাম চালাঘর আছে কিন্তু শূন্য রাতের বিভীষিকা কোথাও নেই আস্তে আস্তে বললাম লোচনপুর স্টেশন এখান থেকে কত দূর লোচনপুর এখান থেকে পাক্কা দশ মাইল একেবারে উল্টো দিকে এই জায়গার নাম কি এটাকে বলে পাঁচ মুন্ডির আসর পাঁচ মুন্ডির আসর চমকে উঠলাম হ্যা গো এক রকমের পাঁচজন তেনাদের দেখা যায় পথ বুলিয়ে লোককে এখানে নিয়ে আসে তারপর সাবার করে দেয় তুমি বামুন বলে বেঁচে ফাঁক দিয়ে দেখা যাচ্ছিল এ কাহিনী অনেককে বলেছি কেউ বিশ্বাস করেছে কেউ করেনি কিন্তু যারা বিশ্বাস করেনি তারা রাতের বেলা পুবাই গা থেকে পশ্চিম মুখ রাস্তা ধরে পাঁচ আসরের দিকে কেউ আসতে রাজি হয়নি আমাকে যদি কেউ একথলি মোহর দেয় তবু আমি ও আর জীবনে যাব না কেমন লাগলো গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না আর সাবস্ক্রাইব তো অবশ্যই আজ এখানেই শেষ করছি